রাধে রাধে। রাম নবমীর ব্রত আমরা কবে পালন করব? রাম নবমীর ব্রত পালন করার সম্পূর্ণ বিধিনিষেধ, রাম নবমীর ব্রত পালন করার মাধ্যমে আমরা কি ফল প্রাপ্ত হব, এই সমস্ত কথা আজ আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। এই বছর রাম নবমীর ব্রত আমরা পালন করব 6 এপ্রিল রবিবার। 6 এপ্রিল রবিবার পবিত্র রাম নবমীর ব্রত আমরা পালন করব। বাড়িতে কিভাবে আমরা সহজভাবে এই ব্রত পালন করতে পারি সেই নিয়মও আমরা জানব। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন। তাই তো মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাসের বিধি রয়েছে। 6 এপ্রিল রবিবার আমরা মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকব, আর নির্জলা উপবাসের বিধি রয়েছে। আর তাছাড়াও কেউ যদি চায় পুরো দিন উপবাস থাকতে পারে। তো এই পবিত্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির দিনে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছেন এই সংসারে। তাই তো ভগবানের আবির্ভাব তিথি অতি পবিত্র। আমাদের সকলেরই কর্তব্য ভগবানের আবির্ভাব তিথির ব্রত পালন করা ভক্তি সহকারে। কেননা ভগবান এই সংসারে আবির্ভূত হয় আমাদের জন্য, আমাদেরকে কৃপা করার জন্য, আমাদের উপরে তার করুণা বর্ষিত করার জন্য ভগবান আবির্ভূত হয় বিভিন্ন যুগে যুগে বিভিন্ন রূপে। বাল্মীকি রামায়ণ, অগস্ত্য সংহিতা বিভিন্ন গ্রন্থে ভগবান রামচন্দ্রের মহিমা কথা বর্ণনা রয়েছে। বাল্মীকি রামায়ণে বর্ণনা রয়েছে যে কোটি কোটি সূর্যগ্রহণের থেকেও অধিক শ্রেষ্ঠ রামনবমীর ব্রত। যে ব্যক্তি এই ব্রত পালন করে না তাকে কুম্ভীপাক নরকে যেতে হয়। এবং যে ভক্তরা রামনবমীর ব্রত পালন করবে তাদেরকে আর এই ভব সংসারে জন্মগ্রহণ করতে হয় না। যারা এই ব্রত পালন করবেন তারা ভগবানের প্রেম ভক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হবেন। এবং এই ব্রত পালন করার মাধ্যমে বিশুদ্ধ ভক্তি আমাদের জীবনে প্রকাশিত হবে। এবং এই ব্রত পালন করার মাধ্যমে তাকে আর মাতৃজঠরে জন্মগ্রহণ করতে হয় না। সে অহৈতুকী প্রেমভক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হয়। তার জীবনের ভক্তি সুলভ হয়ে যায়। রাম নবমীর ব্রত সকলেরই পালন করা কর্তব্য। এমনকি স্বর্গের সমস্ত দেবতারাও এই ব্রত পালন করেন। দেবরাজ ইন্দ্র তিনিও এই রামনবমীর ব্রত পালন করেন।
এই ব্রত পালন করার মাধ্যমে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। সমস্ত রকমের পাপ কর্মফল আমাদের মুক্ত হয়ে যাবে এই ব্রত পালন করার মাধ্যমে, এবং মাতৃগর্ভে তাকে আর জন্মগ্রহণ নিতে হবে না, সে মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির মধ্যাহ্নকালে দশরথ মহারাজ আর কৌশল্যা মায়ের গর্ভে আবির্ভূত হয়েছেন মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র, এবং তার 2 ঘন্টা পরে কৈকেয়ী মাতার গর্ভে ভরত আবির্ভূত হয়েছেন। তার 2 দিন পরে সুমিত্রা মাতার গর্ভে আবির্ভূত হয়েছেন শত্রুঘ্ন আর লক্ষ্মণ। এভাবে ভগবান এই চারটি রূপে আবির্ভূত হয়েছেন এই সংসারে। তো এই ব্রত আমরা বাড়িতে কিভাবে সহজ আর সরলভাবে পালন করতে পারি, আর যার মাধ্যমে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করব। তো এই বছর এই পবিত্র ব্রত আমরা পালন করব চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি অর্থাৎ 6 এপ্রিল রবিবার। 6 এপ্রিল রবিবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর আরতি করুন, কেননা সমস্ত ভক্তির শুরু হয় তুলসী মহারানীর সেবার মাধ্যমে। তুলসী কৃষ্ণের প্রেয়সী। তুলসী মহারানীর আরতি করুন, পরিক্রমা করুন। এভাবে রামনবমীর দিন সকাল থেকে নিজেকে তৈরি করুন, আর দুপুর 12টার সময় ভগবান রামচন্দ্রকে অভিষেক করুন। বিভিন্ন ফলের জুস এবং পুষ্প দিয়ে ভগবানের অভিষেক করুন, আর ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন, বিভিন্ন কিছু বানিয়ে ভগবানকে ভোগ অর্পণ করুন। তো যেহেতু ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন, অর্থাৎ দুপুরের সময়, তাই তো সকাল থেকে দুপুর পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন। নির্জলা উপবাস রাখার পরে বিভিন্ন রকমের ব্যঞ্জন বানিয়ে ভগবানকে অর্পণ করে সেই মহাপ্রসাদ গ্রহণ করুন। আর যদি কেউ চায় পুরো দিন একাদশীর মতন করে পালন করবে, তাও পারে, কিন্তু নিয়ম হলো দুপুর 12টা পর্যন্ত। তো এভাবে আপনারা এই ব্রত পালন করুন। রামনবমীর দিন বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান রামচন্দ্রের লীলা কথা শ্রবণ করুন। শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধে ভগবান রামচন্দ্রের লীলা কথা বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধ পাঠ করুন। ভগবান রামচন্দ্র সূর্য বংশে আবির্ভূত হয়েছেন। ভগবান বিভিন্ন যুগে যুগে আবির্ভূত হয় বিভিন্ন রূপে। এটি হলো ভগবানের করুণা। ভগবান হলো করুণাময়।
ভগবানের করুণা প্রকাশিত করার জন্য ভগবান নিজে প্রকটিত হয়। যেমন ভগবান রামচন্দ্র এই সংসারে আবির্ভূত হয়ে মর্যাদাকে প্রকাশ করেছে। ভগবান রামচন্দ্রের পুরো লীলায় আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্র ছিল মর্যাদা পুরুষোত্তম, আর সবকিছু ধর্মের নিয়মে জীবনকে অতিবাহিত করেছে। আপনি আচারিয়া জীবেরে শিখাইমু, ভগবান নিজে আচরণ করে সমস্ত জীবকে শিক্ষা দিয়েছে যে কিভাবে জীবনে ধর্ম পালন করার মাধ্যমে আমরা ভগবানের প্রিয় হতে পারি। আর ভগবান রামচন্দ্রের অতি প্রিয় সেবক হনুমান, অঞ্জনী পুত্র হনুমান, অঞ্জনী মায়ের পুত্র রাম ভক্ত হনুমান। হনুমান কিভাবে ভক্তির মাধ্যমে ভগবানের কাছে সবথেকে প্রিয় হয়েছিল, এটি হলো আমাদের জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা, যে এই পুরো রামলীলায় ভগবান রামচন্দ্রের সবথেকে প্রিয় ছিল হনুমান। কেন না হনুমান তার জীবনে আর কোনো অভিলাষ রাখেনি, শুধুমাত্র কিভাবে তার প্রভু রামচন্দ্রকে খুশি করা যায়। সর্বক্ষণ হনুমান রাম ভগবানের সেবায় নিয়োজিত ছিল, অনন্য ভক্তি সহকারে ভগবান রামচন্দ্রের সেবা করেছে। তাই তো এই জগতে আমরা দেখতে পাই হনুমানের স্থান কত শ্রেষ্ঠ, কত শ্রেষ্ঠ স্থান হনুমানের। বৃহৎ ভাগবত অমৃতে বর্ণিত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ভক্ত দেবরাজ ইন্দ্র, তার থেকেও শ্রেষ্ঠ ব্রহ্মাজি, ব্রহ্মাজির থেকেও শ্রেষ্ঠ মহাদেব শিবশঙ্কর, মহাদেব শিবশঙ্করের থেকেও শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ, আর তার থেকেও শ্রেষ্ঠ রাম ভক্ত হনুমান। আর এই মধুর রামলীলার মাধ্যমে সব থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়, এবার মাধ্যমে ভগবানের নিয়ম পালন করার মাধ্যমে কি করে ভগবানকে প্রসন্ন করা যায়। হনুমানের মহিমা দেখুন এই জগতে কত প্রসিদ্ধ। হনুমান ভগবানের ভক্তির মাধ্যমে এতই শক্তি অর্জন করেছে যে হনুমান সমস্ত দেবতাদের থেকেও বেশি শক্তিশালী, এমনকি তিনি ব্রহ্মা শিবের থেকেও আরও উঁচু স্থান পেয়েছে ভক্তির। আর এই সমস্ত অর্জন করেছে শুধুমাত্র বিশুদ্ধ ভক্তির মাধ্যমে। তো হনুমানের মতন আমাদের ভগবানের সেবা করা উচিত, মনে কোনো কামনা বাসনা না রেখে ভগবানকে ভালোবাসা উচিত। আর এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত করার, সেই গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত করার একমাত্র উপায় কৃষ্ণের নাম জপ করা আর এই সমস্ত পবিত্র ব্রত পালন করা, যেমন একাদশীর ব্রত পালন করা, রামনবমীর ব্রত পালন করা, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, নরসিংহ চতুর্দশী, এই সমস্ত ব্রত আপনারা পালন করুন। আর বিশেষ করে কৃষ্ণের পবিত্র নাম জপ করার মাধ্যমে হৃদয়কে সম্পূর্ণ পবিত্র করা যায়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্ত, প্রতিটি ব্রত পালন করে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হতে পারেন। আর নিজেদের যত্ন রাখবেন, শরীরের প্রতি যত্ন রাখার মাধ্যমেই আমরা ভগবানের সেবা করতে পারবো। আমাদের হেলথ ঠিক থাকলেই আমরা ভগবানের সেবা করতে পারবো। প্রিয় ভক্ত, আপনাদের যে কোনো রকমের সমস্যা থাকে না কেন শরীরে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের সকলের ট্রিটমেন্ট করব। প্রিয় ভক্ত, আমি দীর্ঘকাল ধরেই হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি। মানব দেহের সমস্ত চিকিৎসাই এবং ভারতের সমস্ত স্থানে ওষুধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করি। আমি দিল্লিতে প্র্যাকটিস করি, এখানেই চেম্বার রয়েছে হোমিওপ্যাথি মেডিসিনের, এখানেও রুগী দেখি আর ভারতের সমস্ত স্থানে ওষুধ পাঠাই। যে ভক্তরা যে কোনো সমস্যা নিয়ে আমাকে ফোন করে, তাদের সেই সমস্যার সমাধান সরলভাবে আমি তাদেরকে প্রদান করি এবং তাদের জন্য ঔষধ পাঠানোর ব্যবস্থা করি। কি কি ধরনের রোগের আমি চিকিৎসা করি বলতে গেলে পুরো মানব শরীরের সমস্ত রোগেরই চিকিৎসা করা হয়। যেমন কারো হার্টের সমস্যা, হার্টের সমস্যার জন্য খুব ভালো চিকিৎসা রয়েছে। কারো লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, লিভার ইনফেকশন এবং কিডনিতে পাথর হয়ে যাওয়া, কিছু খেলেই পেটে গ্যাস জমে যাওয়া, পেটে বিভিন্ন রকমের সমস্যা, গ্যাস্ট্রিকে আলসার হয়ে যাওয়া এবং লিভারের বিভিন্ন সমস্যা যেমন জন্ডিস হয়ে যাওয়া, ইনফেকশন হয়ে যাওয়া, ডায়াবেটিক্স, হাই প্রেশার, থাইরয়েড, এই সমস্ত চিকিৎসা করা হয়। আর হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সমস্ত রোগ ধীরে ধীরে নির্মূল হয়ে যায়। রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে। যদিও হোমিওপ্যাথি চিকিৎসায় সময়টা বেশি লাগবে, কিন্তু রোগটাকে আপনার নির্মূল করবে। যেমন কারো কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, সাইটিকার সমস্যা। দেখুন, হাঁটুতে কোমরে যাদের ব্যথা হয়, বিশেষ করে হাঁটুর ব্যথার ক্ষেত্রে কি হয় না, আমাদের হাড়ের মাঝে এক ধরনের ক্যালসিয়াম থাকে, জেলি ধরনের, ওই ক্যালসিয়াম শুকিয়ে যায়, তখন হাড়ে হাড়ে সংঘর্ষ হয় আর এর মাধ্যমে প্রচণ্ড ব্যথা হয়। আর ওই ক্যালসিয়ামকে এই শরীরে আমরা বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকমের হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে আবার শরীরে ক্যালসিয়াম পূর্ণ হয়। এক এক রোগীর জন্য এক এক রকমের নিয়ম রয়েছে, সেগুলি আমরা তাদেরকে প্রদান করি। এভাবে এই ক্যালসিয়ামটি আবার যখন পূর্ণ হয়ে যাবে তখন এই হাঁটুর ব্যথা হবে না। আর এর জন্য খুব ভালো ভালো মেডিসিন রয়েছে। কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, এজন্য অনেক কষ্ট পায় বিশেষ করে মায়েরা, বিশেষ করে মাতাজিরা এই কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, ঘাড়ের ব্যথা এই জন্য খুব কষ্ট পায়। আর এই জন্য খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে। তো প্রিয় ভক্ত, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করুন। মাতাজিদের বিভিন্ন রকমের রোগের চিকিৎসা রয়েছে। পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং শ্বাসকষ্টের সমস্যা, মাথায় ব্যথা, চোখের সমস্যা, চোখের জন্য তো চমৎকার ট্রিটমেন্ট রয়েছে। আমি অনেক রোগীর চোখকে ঠিক করেছি। আমাদের দিল্লিতেই একজন ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, যার চোখে খুব সমস্যা ছিল, ডাক্তারের কাছে গিয়েছে, প্রায় 1,500-2,000 টাকা ডাক্তার নিয়ে নিয়েছে, তার চোখের জন্য 7 দিনের ওষুধ দিয়েছে। সমস্ত কিছু ট্রিটমেন্ট নেওয়ার পরেও তার চোখের সমস্যা সমাধান হয়নি। আর আমি তাকে মাত্র 90 টাকার একটি ড্রপ দিয়েছি আর কিছু মেডিসিন তাকে খাওয়ার জন্য দিয়েছিলাম। মাত্র 200-300 টাকার মধ্যে তার চোখ একদম ঠিক হয়ে গেছে। তো ওই ব্যক্তিটি এসে এত প্রসন্ন হয়েছে। তো প্রিয় ভক্ত, চোখের খুব সুন্দর চিকিৎসা রয়েছে। যারা চোখে চশমা পরেন, চশমা ছাড়া দেখতে পান না, ছানি পড়া, সমস্ত রকমের চোখের ট্রিটমেন্ট করা হয়। তো এভাবে যে জটিল জটিল রোগ রয়েছে তার জন্য একটু সময় লাগে ঠিক হওয়ার জন্য। আর যে সমস্ত রোগ কম জটিল সেই সমস্ত রোগ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আমি এই হোমিওপ্যাথি ডাক্তার হওয়ার একটি মাত্র কারণ ভক্তদের সেবা করা, আর বিশেষ করে ব্রজবাসীদের সেবা করা। আমার জীবনের একমাত্র লক্ষ্য ব্রজবাসীদের সেবা করা। ব্রজ বৃন্দাবনের বিভিন্ন অরণ্যে অরণ্যে অনেক মহান তপস্বীরা ভজন করে, আর তারা বৃন্দাবনের বাইরে যায় না। যা কিছু হবে বৃন্দাবনে থাকবে, যত কষ্ট পায় না কেন। তো আমি নিজের চোখে দেখেছি কত ভক্তরা কষ্ট পায় বিভিন্ন রোগ নিয়ে। প্রিয় ভক্ত, রোগ তো সকলের শরীরে আছে, সে ভক্ত হোক অভক্ত হোক, তো রোগটাকে তো আমাদের ঠিক করতে হবে। তো আমি কিছুদিন আগে বংশীবটে গেলাম, সেখানে দেখলাম একটি ভক্ত অনেক কষ্ট পাচ্ছে। তো আমি বললাম, প্রভু আপনার কি সমস্যা? তো উনি ওনার সমস্যার কথা বলল। তো আমি বললাম, প্রভু এর পরে যখন আমি আসবো বংশীবটে, তো আপনার জন্য সমস্ত ওষুধ আমি নিয়ে আসব। তো ওই ভক্তটি বলল, আপনি আমার জন্য ওষুধ নিয়ে আসবেন, আপনার যা টাকা লাগে আমি দিয়ে দেব। তো আমি বললাম, প্রভু আপনাদের সেবার জন্যই আমি আমার জীবনকে উৎসর্গ করেছি, আপনাদের ব্রজবাসীদের থেকে আমি কোনো টাকা নেব না, আপনাদের সেবা করার জন্যই আমার জীবনের এই সমস্ত তপস্যা। তো এভাবে বৃন্দাবনের বিভিন্ন তপস্বী যারা বৃন্দাবনের বাইরে যায় না, তো তাদের সেবা করাই আমার জীবনের মূল লক্ষ্য। তো তাদেরকে আমি বিভিন্ন স্থানে স্থানে গিয়ে ঔষধ প্রদান করি। যদিও আমি প্র্যাকটিস দিল্লিতে করি, চেম্বার দিল্লিতে রয়েছে, কিন্তু বৃন্দাবনে আসা যাওয়া করি। বৃন্দাবনে রাধাকুণ্ডে জমিন রয়েছে, ওখানে খুব শীঘ্রই মন্দির বানাবো। একদিন আগেই রাধাকুণ্ডের সেই জমিনটিকে দেখে আসলাম। জমিনের পাশে কত সুন্দর রোড হয়েছে এখন, 7-8 মাসের মধ্যে কতটা ডেভেলপ হয়েছে ওই জায়গাটা। সেই 80 ফুট চওড়া রোড পুরো পাকা হয়ে গেছে, আর আশেপাশে কত সুন্দর পরিবেশ রাধাকুণ্ডের। তো ওই স্থানই হবে আমার ভজন করার স্থান, সমস্ত ভক্তদের সেবা করব ওই স্থান থেকে। প্রিয় ভক্ত, জীবনের এটিই তো সবথেকে বড় আনন্দ, এই মনুষ্য জন্মের একমাত্র সার্থকতা এই জীবনে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া আর সমস্ত ভক্তের সেবা করা। আনন্দময় জীবন কাটানো যায় ভগবান আর ভক্তের সেবার মাধ্যমে। প্রিয় ভক্ত, আপনাদের সকলের সেবার জন্য আমি নিয়োজিত রয়েছি। আপনাদের যার যা কিছু সমস্যা রয়েছে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এমনও অনেকের অনেক সমস্যা রয়েছে, এই সমস্যার জন্য আমি কিছু ঘরোয়া ট্রিটমেন্ট বলবো। তাই আমার বলা সেই ঘরোয়া চিকিৎসার মাধ্যমেও আপনারা 50% সুস্থ থাকতে পারেন। বিনা অনেক সময় মানুষ অনেক কিছু জানে না যে কিভাবে জীবনকে আমরা পরিচালনা করব, কিভাবে থাকলে আমরা সুস্থ থাকব। তো প্রিয় ভক্ত, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন আর সুস্থ থাকুন, সবসময় কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকুন। আপনাদের সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।